এই যে ধরে ফেলেছি,
এই যে ধরে ফেলেছি, আমরা ধরেছি।
এই দেখুন, দেখুন, ধর পিঠে কর।
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে,
এই দেখুন কত বড় মাছ।
বোতল দে, বোতল দে, বোতল দে, মরে গেল।
হ্যাঁ, এখন আমরা
পানি পানি নিয়ে, পানি নিয়ে, বোতলে পানি নিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, উদ্বোধনী
একটা বাইম আর একটা বেলে।
বিসমিল্লাহর নাম নিয়ে আমরা ধরে ফেললাম।
দাও ঢুকাও। আমাদের টানে এসে বড় মাছটা আমি ধরেছি, এই যে রাখলাম।
আরে বড় মতন দরকার।
আবার আমাদের
পদ্মার টাটকা।
ছোট্ট একটা পুঁটি ধরেছি আমি, যাও দেখিয়ে দিলাম। একটা পাইলা, এই দেখুন, দেখেছেন আপনারা অবশ্যই।
ওই যে আরেকটা বেলে মাছ।
এই তো হাতে পাতে দেখাও,
নাজারা দিব পদ্মার নিখুঁত বেলে
পদ্মার নিখুঁত বেলে মাছ। এটাকে ওভাবে দেখানো যাবে না, ঝাড়া দিচ্ছে।
ঝাড়া দিয়ে চলে। বোতল ওটা মানে এটা পানি
তাহলে ভালো হবে।
এটা আমি ধরেছি।
খুব সুন্দর একটা ট্যাংরা, অনেকদিন পর ট্যাংরা মাছ দেখলাম।
পদ্মার ট্যাংরা, পদ্মার ট্যাংরা।
দেখতে পাচ্ছেন।
এবং উনি একটি বাইলা মাছ থেকেছেন টানায় দেখেছেন, খুবই সুন্দর।
মাছের লেজ ধরেছি, লেজ
ভ্যারাইটি
সব 5 মিনিট মাছ ধরেছি আমি।
আমি
ভাই বিশাল ধরছি কি মাছ, পুটি একটা টাকি।
ভালো করে আটকান ভাই।
ও ট্যাংরা তো ধরছে না, জাগ ধরে থাকে না এটা নে।
আমি ধরছি পিয়ালি।
দুই হাজার দুইটা
যা যা
দাগ ধরে না।
দেখুন
ও ভাই সেরা।
ওয়াও, কি সুন্দর চিংড়ি মাছ।
কত বড় বড় চিংড়ি।
কতদিন পর আমি বললাম এই জায়গায় মাছ পাওয়া যাবে, আমি আগে আপনাদের বলছিলাম।
আস্তে আস্তে আস্তে। আমি কইলাম না আমার কাছে সুরছে মেলাডি, আমি নাই রে ফালাই দিছি, এটা পরে জোরে চাতাতে।
দেখছেন
এই কি দাগ ধরে থাকে না?
ও খারাপ মাছ আটতেছে না দাদা।
ওই গেল ওই গেল।
বোতলের ব্যবস্থা করতে হবে।
একজন যাবি এইটা একটু সামনে দিল ওরে যা তাহলে মাছ আমরা তো নাই অবশ্য।
যাই আমি তাহলে মাছ মুছছি।
দেখতে পাচ্ছেন একের পর এক চিংড়ি মাছ, সে পদ্মার খেতে চিংড়ি সুন্দর লাফালাফি করতেছে। ওয়াও, গেল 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 গেল, চলে গেল। আর একটু হলে হারিয়ে ফেলছিলাম, ওটা আর বাইর করা যেত না, ওখানে চলে গেলে। দেখতে পাচ্ছেন আমাদের বোতলটা একদম ভরে গেছে।
তোলা
আমি ধরেছি সবচেয়ে বড় একটা, বিশাল একটা ধরেছি।
নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন। ধর ধর ক্যামেরা ধর, ওইদিকে
দেখছি, ওয়াও, দেখ মানে এটা কি ধরছে,
দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন,
এটা বলে কিন্তু দাঁড়াই দেখো।
দেখুন।
ওয়াও,
আরে বড় যাবো না, বড় যাবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দে।
ভিডিও কর, ভিডিও কর।
চিংড়ি মাছটি বাই কর ভাই,
ধর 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 ধর।
চিংড়ি আলাদা সরকার মাছ হলো।
এই এই আগে ঢুকিস না, তুই এই মুহূর্তে
একটু পরে রিল্যাক্স, বয় বয় বয়। এই দেখ, দেখুন ভাই এটা কি ধরেছে মনির।
দাও আমার কাছে একটা দাও।
ওই ভাই ধরছে,
এই দেখুন, এটা আমি ধরেছি,
তাড়াতাড়ি
ও ভাই
বেশ মজার একটা মাছ।
ভাই, চিংড়িগুলো বাই কর, চিংড়িগুলো বাই কর আগে, তারপর নাম দিলাম।
চলো চলো,
কত বড় বোতল,
এটা ভালো করছা, খালি
বড়টার ভিতরে
এই বোতলে হস্ত নাই সেরা তো।
চিংড়িগুলো বাই কর, চিংড়িগুলো
অনেক কি ধরছে যাওয়ার পরে।
এটা দিয়ে দিই দে, ভিডিও কর ভিডিও কর
চিংড়িগুলো বাই কর।
ভিডিও কর। আরে দেখ এটা ভিডিও কর।
দেখ বাইরে বাইরে না, না বাইরে না বাইরে।
দেখেছেন চিংড়ি আমাদের ভাই ধরেছে।
ওকে
ওকে, ধরেছি আমি ধরেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হারো
এই তো আমিও ধরেছি।
দেখে তো
এই যে আমারটা নিয়ে আসছি, দাঁড়াও। এই দেখো, এই যে দেখেছেন, বাস বন্ধ করে দিন।
আমি এটিতে ভাই এটি বলতে থাক।
চমৎকার।
চমৎকার চমৎকার চমৎকার।
চমৎকার একটি মাছ ধরেছি, চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা,
এন দেখি টমাটো খালি মাছই ধরতে আছে
চমৎকার বেলে মাছ আমরা ধরি।
ছুটে গেল রে।
একজনের, খালি ওনার খালি ছুটে যাচ্ছে হাত থেকে ফসকে যাচ্ছে, কিন্তু ধরতে পারছে না।
নিয়ে যাও তো বোতলের সামনে রাখো, হালকা করে রাখলাম।
আবার যাচ্ছে, উনি তো ভালোই মাছ ধরছে।
আর এতগুলো সমান একটা হয় না।
এই তো আর একটা বড় দেখুন, দেখুন, এটা হচ্ছিল সেই বেলে মাছ। এটা আধা মারা হয়ে গেছে।
সুন্দর মাছ।
অনেক সুন্দর মাছ, মাশাআল্লাহ।
ফোন আইছে।
কেরা ফোন দিছে?